Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ডিম কষা। পেঁয়াজকলি ডিম কষা এইভাবে বানালে স্বাদ মুখে লেগে থাকবে, বাচ্চা থেকে বড় সবাই ভালোবেসে খাবে। অপূর্ব দুর্দান্ত স্বাদের, সুস্বাদু হয়, ভীষণ সুন্দর টেস্টি হয়। এইভাবে একবার ডিম কষা করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। তো আমি প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো কড়াই ভেজে নিয়েছি। এই দেখুন, পেঁয়াজ ভেজেছি, রসুন ভেজেছি, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। টমেটোটা ভাজা হয়ে যেতে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। টমেটোর খোসাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো সবই ভেজে নিয়েছি। এবারে আমি একটা পেস্ট বানিয়ে নেব। ডিম আলু তো সিদ্ধ করে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা পেস্ট বানাবো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এটা সব ভাজা, এটা একটা পেস্ট বানাবো। এইভাবে বানালে যে কোনো তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি একটা শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজকলিটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। এদিকে তো পেঁয়াজকলিটা ভাজা ভাজা হচ্ছে, আর ওদিকে আমি ওই যে রসুন, পেঁয়াজ, ওর সঙ্গে আদা দিইনি, এবারে আদাটা টুকরো করে রেখেছিলাম, আদাটা ভাজা না, আদাটা কাঁচা, একসাথে দিয়ে পেস্ট করে নেব। ভেজেছিলাম রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। টমেটো ভাজার পরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ওর সঙ্গে দিয়ে দিয়েছি 1 ইঞ্চি আদা। সবগুলো একসাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে তো পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, তার সঙ্গে দিয়ে দিলাম দুটো সিদ্ধ করা আলু টুকরো করে। একটু লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। ডিমের তো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিম হালকা করে ভেজেও নিয়েছি। এবারে এই পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, আলুটা ওর মধ্যে তুলে দিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যেগুলো আমাদের নিত্যদিনের মশলা। নুন, হলুদ, লঙ্কা তো অবশ্যই আমাদের নিত্যদিনের মশলা। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আর ওদিকে তো ওই মশলাটা পেস্ট বানিয়ে নিয়েছি, আদা, রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা ভাজা, টমেটো ভাজা, তার সঙ্গে 1 ইঞ্চি আদা টুকরো করে দিয়েছি, দিয়ে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এই যে আলু আর পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে লবণ হলুদ দিয়ে, এবারে আমি এই পেস্ট করা মশলাটা ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ধুয়ে জল দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে কোনো এরকম মাছ, মাংস, ডিমের এই রেসিপি, যে কোনো রেসিপিতে একটু এরকম পেঁয়াজ রসুন ভেজে পেস্ট বানালে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ রসুন তো ভাজা আছে, আর এই মশলাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের হয় জানেন বন্ধুরা, একবার যদি এইভাবে করেন না, আর অন্য রকম করে রান্না করতে ইচ্ছেই করবে না, বারবার মনে হবে এই রকম করলে ভালো হতো, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো ডিম তো ভেজে রেখেছিলাম, এখন ডিম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু গুড়, যেহেতু নুন মিষ্টি ব্যালেন্সের জন্য। আমি তো চিনি ব্যবহার করি না, গুড় ব্যবহার করি, তাই একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একবার হলেও এইভাবে ডিম কষা করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে যায়। গরম গরম শীতকালে রোদ্দুরে বসে ভাত খাওয়া, তার সাথে একটু এরকম ডিম কষা আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আহ দুর্দান্ত লাগে। আমার তো সব কিছু মশলা প্রায় দেয়া হয়ে গেছে, এবারে শুধু ভালো করে নাড়াচাড়া করব আর আর একটু করি কষিয়ে নেব, কেননা এটা কষা কষা হবে, বেশি জল দেব না। এইভাবেই আমি এটা বানিয়ে নেব। নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি।
পারলে এইভাবে একবার হলেও ডিম কষা, শুধু ডিম কষা কেন, মাছের ঝাল, মাংস সব কিছু এইরকম পেঁয়াজ রসুন ভাজা করে করলে দুর্দান্ত টেস্ট হয়। বা টমেটোর চাটনি, টমেটোর আচার, টমেটোর চাটনি না আচার না আর কি, ওই সসের মতো যেটা কোনো পকোড়া টকোড়া দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাওয়ার জন্য চাটনি বানানো চাটনি, যেটা ওই চিনি টিনি দিয়ে না, এই যে এরকম টমেটো ভেজে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভেজে একটু এরকম পেস্ট বানিয়ে নিলে এই চাটনিটাও খেতে হেভি লাগে। ও দেখুন আমার ডিম কষা প্রায় হয়ে এসেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দেব। পারলে এইভাবে একবার ডিম কষা হোক বা যে কোনো মাছের ঝালের এইভাবে রেসিপি বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হয়। তো এই তো আমার ডিম কষা একদম রেডি হয়ে গেছে। আমি গরম মশলা সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। দেখুন অন্য একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়েছি, কি দারুণ দেখতে লাগছে দেখুন। এই রকম ডিম কষা ভাত, রুটি, পরোটা, রাইস সব কিছুর সাথেই যায়, ভীষণ সুন্দর খেতে হয়, দারুণ টেস্টি হয়। আজকের আমার ডিম কষার পর্ব এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। আর পারলে একবার এইভাবে এখন শীতের পেঁয়াজ কলি দিয়ে একবার হলেও এইভাবে করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে বন্ধুরা। আজকের এই পর্যন্ত, আজ আসি, টাটা।